আসসালামু আলাইকুম, আমি Dr.Sohel Rana বলছি। স্ক্যাবিস বা খোসপাঁচড়া হলে কি কি লক্ষণ দেখা যায়? স্ক্যাবিস বা খোসপাঁচড়ার আমরা অনেকগুলো লক্ষণ দেখতে পাই। এর মধ্যে রয়েছে তীব্র চুলকানি, অর্থাৎ রাতে চুলকানি খুব বেশি হয়, ত্বকে র্যাশ ওঠে, অর্থাৎ লালচে দাগ বা ছোট ছোট ফুসকুড়ি দেখা যায়, ত্বকে রেখার মতো চিহ্ন দেখা যায়, কারণ এটি মাইটের গর্তের কারণে হয়ে থাকে, ত্বকে ফোসকা বা ঘা হতে পারে, এর কারণ তীব্র চুলকানোর কারণে এই ফোসকা বা ঘা হয়ে থাকে। এর প্রভাবিত স্থানগুলোর মধ্যে রয়েছে কবজি, কনুই, নাভি, বগল, কোমরের চারপাশ এবং গোপনাঙ্গ। আর শিশুদের ক্ষেত্রে তালু ও পায়ের তলাতে দেখা যায়। স্ক্যাবিস বা খোসপাঁচড়া হলে কিভাবে আমরা এর প্রতিকার করতে পারি? পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, প্রতিদিন নিয়মিত গোসল করা, ব্যবহৃত পোশাক পরিচ্ছদ, বিছানা, তোয়ালে গরম পানিতে ধুয়ে রোদে শুকানো, সংক্রমিত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলা, নখ ছোট রাখা, কারণ এতে ত্বক ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি কমে। স্ক্যাবিস বা খোসপাঁচড়া হলে কিভাবে আমরা এর চিকিৎসা করব? পারমেথ্রিন ক্রিম ফাইভ পার্সেন্ট, এটি মাইট ধ্বংস করতে কার্যকর। এই ক্রিমটি পা থেকে গলা পর্যন্ত লাগিয়ে সারা রাত রেখে সকালে ধুয়ে ফেলতে হয়। ইভারমেকটিন জাতীয় ঔষধ মুখে খাওয়ার জন্য দেয়া হয়। আর চুলকানি উপশমের জন্য অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ দিতে হয়। এই রোগে পরিবারের সকল সদস্যকে একসঙ্গে চিকিৎসা নিতে হয়, কারণ এটি ছোঁয়াচে রোগ। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।